কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ করে নিয়ে আসা হয়েছিল 2026 বিশ্বকাপ জেতানোর জন্য বা ব্রাজিলকে একটা শিরোপা জেতানোর জন্য। কিন্তু কার্লো আনচেলত্তি যে স্কোয়াড ঘোষণা করেছে গতকাল, বাট সে যে স্কোয়াডগুলো ঘোষণা করতেছে এগুলো দেখা তো পুরো একেবারে শরীর জ্বলতাছে, মানে এরকম মাথাটা গরম হয়েছে। এটা কি স্কোয়াড ঘোষণা করলো ভাই আনচেলত্তি? তার মাথায় এটা কি ধরে আমি জানি না আসলে। তার মতো একজন মাস্টার মাইন্ড কোচ কীভাবে এই ধরনের স্কোয়াডটা আসলে ঘোষণা করতে পারে। এই স্কোয়াড নিয়ে সবচেয়ে বেশি যে তিনটা নাম নিয়ে আলোচনা হইতেছে সেই তিনটা নাম হচ্ছে দানিলো এবং ফ্যাব্রিজিও ব্রুনো, রিচার্লিসন। এই তিনটা নাম নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি আলোচনা হইতেছে যে এই তিনটা প্লেয়ার কীভাবে ব্রাজিল দলে চান্স পায়। ফাবিনহোকে নিয়ে আলোচনা হইতেছে, বাট ফাবিনহো একজন ভালো প্লেয়ার, সে চান্স পাইছে, তো সেটা নিয়ে বেশি আলোচনাটা করা আমার মনে হয় না প্রয়োজন। এবং এই তিনটা নাম নিয়ে বেশি আলোচনা হইতেছে, দানিলো, রিচার্লিসন, ফ্যাব্রিজিও ব্রুনো কীভাবে চান্স পায়। ফ্যাব্রিজিও ব্রুনো এর আগের ম্যাচে জাপানের এগেনস্টে নিজের জালে নিজে দুইটা গোল দিয়েছে, একেবারে দুইটা গোল তার জন্য ব্রাজিল খাইছে এবং ওই ম্যাচটা ব্রাজিল হারছে এই ফ্যাব্রিজিও ব্রুনোর জন্য। তো সে কীভাবে ব্রাজিল দলের চান্স পায়? আনচেলত্তি তো এই কলাপের আগেই বলেছে যে এই কলাপটা হবে এক্সপেরিমেন্ট করার জন্য। তো যদি এক্সপেরিমেন্টই করতে হয় তাহলে এখানে ফ্যাব্রিজিও ব্রুনোর জায়গায় তো এখানে আপনি এই যে বুড়ো সেই থিয়াগো সিলভাকেও রাখতে পারতেন। তার বয়স 40, কিন্তু সে এখন ওই ফ্যাব্রিজিও ব্রুনোর থেকে ভালো খেলবে নিঃসন্দেহে, আমি এটা বলতে পারি। কারণ সিলভার পারফরমেন্সটা তো আপনি দেখতে পাচ্ছেন। আপনি একজন ব্রাজিল ফ্যান হয়ে ব্রাজিল লিগের খবর রাখলে ওইখানে দেখবেন যে সিলভা জাস্ট অসাধারণ পারফরমেন্স করতেছে। তো সিলভাকেও দিয়ে তো একটা এক্সপেরিমেন্ট করা যেত। এবার আসেন রিচার্লিসনের জায়গায়। রিচার্লিসনকে কীভাবে ব্রাজিল দলে চান্স পায়? মানে রিচার্লিসন কি মানে কার্লো আনচেলত্তিকে তাবিজ করছে? তা না হলে আনচেলত্তির প্রত্যেকটা স্কোয়ারে রিচার্লিসন থাকতেছে, তার পারফরমেন্সটা আমি দেখতেছি না অত ভালো। নাম্বার 9-এর হলে ওইখানে জোয়াও পেদ্রো আছে, সেও ভালো পারফরমেন্স করতেছে, কুনহা আছে, ও ভালো পারফরমেন্স করতেছে। বাট এখানে রিচার্লিসনের কি প্রয়োজন? এখানে তো অ্যান্টনিকে রাখা যাইত। অ্যান্টনি এই মৌসুমে প্রত্যেকটা ম্যাচ ভালো খেলছে এবং স্কোয়ার ঘোষণার আগে দুইটা গোল দিতে একটা অ্যাসিস্ট করতে, ওইটা দেখে সকল ব্রাজিল ফ্যান এটাই মনে করছে যে অ্যান্টনি ব্রাজিল দলের চান্স পাবে 100% শিওর। আমিও বলছিলাম চান্স পাবে, বাট অ্যান্টনি ব্রাজিল দলের চান্স পাই নাই। এটা কোন ধরনের স্কোয়াড বাট কার্লো আনচেলত্তির? আমার তো মনে হয় আনচেলত্তি থেকে ডরিভাল জুনিয়র ভালো ছিল। তারপর আন্দ্রেস পেরেইরা কি ব্রাজিল দল রাখা হয়নি? মানে কেন দানিলো, কার্লো আনচেলত্তি যখন গতকাল জিজ্ঞেস করা হয়েছিল যে দানিলো ব্রাজিল দলে কীভাবে চান্স পায়, তখন আনচেলত্তি এটাই বলেছিল যে ও হচ্ছে চারটা রোলে খেলতে পারে, ও সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে, লেফট ব্যাক খেলতে পারে, রাইট ব্যাক খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডার খেলতে পারে। কারণ আমার কথা হচ্ছে ও প্রত্যেকটা পজিশন খেলতে পারে, বাট কোন পজিশনটাতে ও ভালো খেলতে পারে? ও খেলতে পারে প্রত্যেকটা পজিশন মানলাম, কিন্তু ও কোন পজিশনটা ভালো খেলতে পারে? এখানে আন্দ্রেস পেরেইরাকে রাখা যেত। আন্দ্রেস পেরেইরাকে রাখলে এখানে ভালো হতো, কারণ আন্দ্রেস পেরেইরা একজন ডেডিকেশন প্লেয়ার। আপনি দেখবেন ডরিভাল জুনিয়র এগেনস্টে যখন 2024 সালে ব্রাজিল ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে দুইটা ম্যাচ খেললো, তখন আন্দ্রেস পেরেইরার পারফরমেন্সটা এখানে দেখেন।
অসাধারণ একটা পারফরমেন্স ছিল। তো ওই আন্দ্রেস পেরেরা ব্রাজিল দলের চান্স পায় নাই। এখানে চান্স পায় কারা? রিচার্লিসনের মতো প্লেয়ার চান্স পায়, এখানে মানে দানিলোর মতো প্লেয়ার চান্স পায়, এখানে চান্স পায় হচ্ছে আপনার মানে এইসব কি আনচেলত্তি, মানে আমি বুঝতে পারতাছি না আনচেলত্তি কোন ধরনের মাস্টার মাইন্ড প্ল্যান নিয়ে 2026 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবেন। কারণ অনেকে হয়তো বলতে পারেন যে 2026 বিশ্বকাপের আগে যে স্কোয়াডটা আসলে আনচেলত্তি ঘোষণা করবে ওটাতে হয়তো বা ভালো একটা স্কোয়াড ঘোষণা করতে পারে। কারণ আমার কথা হচ্ছে যেহেতু সামনের কলাপটা হচ্ছে মার্চ মাস এবং ওইটাই হচ্ছে বাছাই, ওইটাই হচ্ছে ফিক্সড একটা কলাপ হবে 2026 বিশ্বকাপের জন্য। এবং তার আগে তো আন্দ্রেস পেরেরাকে ব্রাজিল দলের দরকার, দানিলো, তারপর হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনো, এদের মতো প্লেয়ার রাখা দরকার নেই। ওখানে ফ্যাব্রিজিও ব্রুনোর জায়গায় সিলভা থাকলে অনেকটা ভালো হতো, যেহেতু আপনি এক্সপেরিমেন্ট করবেন আনচেলত্তি। সো আমি বুঝতে পারতেছি না আনচেলত্তি আসলে কোন ধরনের স্কোয়াড ঘোষণা করতেছে এবং তার প্ল্যানটা আসলে কি। সো শেষ পর্যন্ত দেখা যাক আসলে আনচেলত্তি কি করে।